হ্যালো, হ্যাঁ মা বলছি, কি করছিস? বাবা, এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল? কি করলি রে এত তাড়াতাড়ি রান্না? ও মা, জামাই তোকে আনাজও কেটে দেয়? তাই? এখন কি করছিস? ও, জামাই কি করছে? তোর জামা কাপড় শুকুর দিয়ে দিচ্ছে? বাবা, তোর জামা কাপড়ও শুকুর দিয়ে দেয়? আর কি কি করে রে? মা গো মা, আমার শুনে কি আনন্দ লাগছে। তোকে বল জামাই কি সুখে রেখেছে। হ্যাঁ তাই তো, কত কপাল করে জামাই পেয়েছি তাহলে বল। হ্যাঁ, তোকে একেবারে হাতের তেলোয় রেখে দিয়েছে। না না, তোরা ভালো থাক, সুখে থাক, শুনে খুব ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, আমি আবার পরে ফোন করব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি মা, মেয়ের সাথে কথা হলো? হ্যাঁ হলো। বুঝলে বৌমা, আমি না অনেক কপাল করে এরকম জামাই পেয়েছি। বলতে পারো আমার গত জন্মের অনেক পুণ্যের ফল, বুঝলে? আপনার এত সুখ দেখে না আমার কবিতার চারটে লাইন মনে পড়ে গেল, শোনাবো মা? তাই? শোনাও শোনাও। শুনুন। মেয়ের কাজ যখন করে জামাই, জামাই তখন সেরা। মেয়ের কাজ যখন করে জামাই, জামাই তখন সেরা। বউয়ের কাজ যখন করে ছেলে, তখন ছেলে ভেড়া। ও মা, কবিতাটা ভালো না মা? যাই বৌমা, বুঝলে শরীরটা না কিরকম খারাপ খারাপ লাগছে। ও, মনে হয় আজকে প্রেশারের ওষুধটা খেতে ভুলে গেছি, বুঝলে? আচ্ছা, ওষুধটা খেয়ে আসি।